হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা Vivo V twenty nine E, যেটা কিনা একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে রয়েছে। তো প্রথমেই বলে দিই, ফোনটা আছে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি ব্লু কালারে, আর অল টোটাল কমপ্লিট আছে ফোনটা। আমাদের থেকে ব্যাক কভার অবধি পাবে, সমস্ত কিছু একদম কমপ্লিট করা আছে ফোনটা। তো আসো তোমাদেরকে ফোনটা খুলে ওর কন্ডিশানটা দেখিয়ে নিই। প্রথমেই দেখাই তোমরা, ফোনের সাথে আমাদের কাছে একদম অরিজিনাল যে অ্যাক্সেসরিজ দেয় কোম্পানির সাথে, সে একদম ফ্ল্যাশ চার্জার যেটা দেয় ভিভোর, সেই চার্জার সমেত কিন্তু একদম টোটাল কমপ্লিট পাবে। আর এবার ওভারঅল চলে আসি ফোনের কন্ডিশানে। ফোনের কন্ডিশান দেখতে পারছো একদম পুরো নচ টু নচ, কোথাও কোনো রকম কিন্তু দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই। গার্ডটা দেখতে পারো, অনেক ফোনে কিন্তু কভারেরও দাগ পড়ে, কিন্তু এই সেটটার ক্ষেত্রে আমি কিন্তু বলবো কভারের অবধি দাগ নেই। ফ্রন্ট দেখতে পারো একদম পরিষ্কার, মানে সেরকম ব্যবহারই করেনি, ফোনটা তুলে রেখেছিল, মানে এরকম ধরনের কন্ডিশান। ক্যামেরা মডিউল দেখতে পারছো, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখাতে পারবে না তোমরা। একদম কোনো রকম কোনো খোলা বা কিছু রিপেয়ারিং ফোন আমরা বিক্রি করি না। যে কোনো ধরনের তোমরা ফোন আমাদের কাছে তোমরা ভালো কোয়ালিটিতে পাবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল কন্ডিশানটা দেখিয়ে, যে খুব ভালো কন্ডিশনের ফোন আছে, তোমরা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারো। আর এই ফোনটার যদি আমি বয়স বলি, খুব বেশি দিন বয়স হয়নি ফোনটা, আট জিবি একশো আঠাশ জিবির মানে ফোন। আর ভিভোর ফোনের যদি আমি ক্যামেরা কোয়ালিটির কথা বলি, আমি নিজেও ভিভোর ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, অবশ্যই ভিভোর ফোন কিন্তু খুবই ভালো, আর কোয়ালিটিও কিন্তু একদম দুর্দান্ত কোয়ালিটির কিন্তু ফোন। আর ভি টোয়েন্টি নাইন তো অবশ্যই ভি সিরিজের ক্যামেরা তোমরা জানো যে কতটা মানে সুন্দর ক্যামেরা হয়। তো এটাই বলার ছিল তোমাদেরকে। আর আমাদের কাছে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু তোমরা এক সপ্তাহের চেকিং গ্যারেন্টি পাবে। কোনো রকম কোনো প্রবলেম দেখাতে পারলে বা কিছু, তোমরা কিন্তু সেক্ষেত্রে আমাদের কাছে টাকা বা তোমরা ফেরত চাইলে টাকা ফেরত, বা তোমরা যদি বলো যে না আমরা টাকা ফেরত নেবো না অন্য ফোন নেবো, তো সেক্ষেত্রে কিন্তু অন্য ফোনও কিন্তু তোমরা পাবে। তো এছাড়াও কিন্তু এই ভিভো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ধরনের সেকেন্ড হ্যান্ড বলো নতুন বলো সমস্ত ধরনের ডিভাইস আছে। অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। Tata, bye bye.